গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? তো এই যে ছেলেকে এখন স্কুলে নিয়ে যাব বলে রেডি করছি। জামা কাপড় পরা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, চানও হয়ে গেছে। তো এই মোজাটা পরবে, এবার জুতো পরবে, পরলে মাথাটা একটু মুখে ক্রিম মাখিয়ে দেবো, দিলেই হয়ে যাবে।
জুতো পরে নেবো, জুতো পরে না আমার
ও
আমি তো জুতো বাঁধা আছে।
তুই আর ততক্ষণে মুখটা মাখিয়ে দিই তো, এখানেই পর,
হুম, দরজাটা খুলি।
গামছাটা সরিয়ে দে। তো মুখটা ক্রিমটা মাখিয়ে দিই।
আমার এখানে তো জল।
আজকে তিনটে কুড়িতে ছুটি। সরে সরে এসো, আরো সরে এসো।
Star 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 এখানে কিচ্ছু হয়নি। করে চলো।
গুড মর্নিং বলো।
Good morning.
তো দশটা বাজে। এই আন্টি পড়িয়ে গেল, পড়িয়ে গিয়ে চানটা জলটা বসিয়ে দিয়েছিলাম, তো জলটা গরম হয়ে যেতে ওরা চানটা করে নিল।
Good morning.
আয় আয় হচ্ছে। তো আমি একটু বিস্কুট খেয়ে জল খেয়েছিলাম, আর খাইনি। ওদেরকে একটুখানি, ওরা আজকে ছিল পরোটা ছিল, পরোটা খেয়েছে, পরোটা আলু ভাজা খেয়েছে। ব্যাগটা ওখানে রাখলে পারে তুই কখনো এ হয়। এনে আগে জলটা খা, জলটা রুটি খেয়ে জল খাসনি। ওদেরকে টাটা কর। এটা কি টুপি নিতে হবে না,
আলু ভাতে ইয়েটা মা আলু ভাতে করেছো না?
বন্ধুদের টাটা করো।
টাটা।
তো ছেলেরা টাটা করছে। আয় আয় আয়, মুখে ক্রিমটা মাখিয়ে দিয়ে আয়।
না, তাড়াতাড়ি করো, আমার বেরোতে হবে।
তো ওরা আসেনি, কি করতে বেরাবি? চুপ করে এখানে দাঁড়া।
না।
আমি স্কুলে যাতে কোনো রকমের যাতে বাজে এ না হয় আমি বলে দিলাম।
দেখে
কি
করলে দেখো না, বেঁধে গেছে।
ঠিক আছে, মুড়ে নিবি।
না, মরলে লাগবে না, ওটা নেই, এটা হবে না। দেখো ভাই বেরিয়ে গেল।
ওখানে কিন্তু টয়লেট করেছে একটা পাগলি বুড়ি,
হুম,
ওখানে ওই ধারে কাছে যাবে না, ওই যে ওখানে যেখানে শপিং মলটা,
কোথায় কোথায়? হুম
বিভু দাদার ঠাম্মি বলছিল। বারান্দা এখানে চুপ করে দাঁড়া।
হুম।
তো চলুন বন্ধুরা, বাইরে বেরানো যাক, ওরা এখন আসবে। তো আমার ছেলে এখন এই যে যাচ্ছে, ওইখানে সমাজশ্রীর কাছে টোটোতে হাই করলাম। এখানে হয় শ্রাদ্ধ বাড়ি আছে, খুব সুন্দর করে সাজিয়েছে ফুল দিয়ে। হুম, সরস্বতী পুজো করে। তো স্কুলে ঢুকেছি এই যে। তো চলুন বন্ধুরা, আমি ছেলেকে দিয়ে এবার বাড়ি চলে যাব। চলুন তারপর তো এখন রেখে দিচ্ছি, টাটা।